কিউই ফল হলো অন্যান্য ফলগুলির মধ্যে অন্যতম উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। ডিমের মতো দেখতে এই কিউই ফলের বাইরের খোসা হালকা বাদামি রঙের হয়। ফলের ভিতরটা সবুজ রঙের শাঁস এবং এই সবুজ শাঁসের ভিতর কালো কালো ছোট ছোট দানা থাকে। উচ্চ পুষ্টিগুণ থাকার কারণে এই কিউই ফলকে বলা হয় পুষ্টির কারখানা। ভিটামিন সি সমৃদ্ধ এই কিউই ফল নিয়মিত খেলে আমাদের আয়ু বেড়ে যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সুস্বাদু এই কিউই ফলের সম্পর্কে। কিউই ফলের স্বাদ কষা এবং মিষ্টি, তাই এই ফলকে মিষ্টি সুস্বাদু খাবারের জন্য ভালো উপাদান। কিউই ফলের বীজ স্যালাডে ব্যবহার করলে একটা তাজা স্বাদ পাওয়া যায়। কিউই ফলের খোসা সবুজ শাঁসালো অংশ এবং বীজ সমেত খাওয়া যেতে পারে, তবে বাইরের খোসা অনেকেই খেতে পছন্দ করেন না, তাই খোসা ছাড়িয়ে খেতে পারেন। তবে দেখা গেছে যে এই কিউই ফল খোসা সমেত খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। এই কিউই ফলের মধ্যে একাধিক বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড পাওয়া যায়, যা আমাদের শরীর স্বাস্থ্যকে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে। চলুন জেনে নেওয়া যাক যে স্বাস্থ্যগত দিক থেকে কিউই ফলের কী কী উপকার পাওয়া যায়। এক, কিউই ফলের মধ্যে পটাশিয়াম পাওয়া যায়। এই পটাশিয়াম আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে এবং কার্ডিওভাস্কিউলার সমস্যার ঝুঁকি কমায়। সিস্টোলিক এবং ডায়াস্টোলিক রক্তচাপ কমানো ছাড়াও কিউই ফল রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং হার্টের অক্সিডেটিভ ক্ষতি কমায়। দুই, যেহেতু কিউই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, সেই কারণে কিউই ফল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস বিরোধী হওয়ার কারণে আমাদের ঊর্ধ্ব শ্বাসনালীতে সংক্রমণ ঠেকাতে সাহায্য করে এবং পোড়া ঘায়ের সংক্রমণ থেকে রক্ষা করে। তিন, কিউই ফল অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার কারণে আমাদের শরীরে বার্ধক্যজনিত বলিরেখা এবং ত্বকের কোঁচকানো কমায় এবং একই সঙ্গে সূর্যের রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। চার, কিউই ফল তন্তু সমৃদ্ধ হওয়ার কারণে বিপাকীয় প্রক্রিয়ায় নির্দিষ্ট উপকারিতা আছে, যেমন পেটের সমস্যা থেকে মুক্তি দেয় এবং প্রোটিন ভালোভাবে পরিপাকে সাহায্য করে। পাঁচ, কিউই ফল আমাদের চোখের জন্য খুব উপকারী, কারণ কিউই ফলের মধ্যে লুটিন আছে। আমাদের চোখের রেটিনার ক্ষতি হলে এই লুটিন রেটিনার ক্ষতি হাত থেকে রক্ষা করে। ছয়, কিউই ফল খেলে ভালো ঘুম হয়, তাই যাদের অনিয়মিত ঘুম অর্থাৎ ঘুমের সমস্যা হয় তাদের নিয়মিত কিউই ফল খাওয়ালে ঘুমের সমস্যার সমাধান হয়। সাত, যাদের নিয়মিত গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপার মতো সমস্যা আছে তারা নিয়মিত ডায়েটে কিউই ফলকে যুক্ত করুন, কারণ একাধিক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে নিয়মিত কিউই ফল খেলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এবং পেট ফাঁপার মতো সমস্যার প্রকোপ কমে যায়।
এমনকি যাদের কোষ্ঠ সমস্যা অর্থাৎ কোষ্ঠ পরিষ্কার নয়, তারা কিউই ফল খেলে কোষ্ঠ পরিষ্কার হয়। আট, হাড়ের জোর বাড়াতে চাইলে কিউই ফল খাওয়া উচিত, কারণ কিউই ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে। এই ভিটামিন কে আমাদের হাড়কে শক্তপোক্ত করে। তাই অস্টিওপোরোসিসের সমস্যা ভুক্তভোগীরা কিউই ফল খান, খুবই উপকার পাবেন। কিউই ফল সম্পর্কিত এই ভিডিও আপনাদের কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানান আপনাদের মতামত। নতুন নতুন এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।